সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দুই হাজার পনেরো সালে, সেক্ষেত্রে প্রায় দশ বছরের মতো অতিবাহিত হয়েছে সর্বশেষ পে স্কেলের। জানুয়ারি মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়ার কথা থাকলেও সেটা বিভিন্ন মহলের সমালোচনার প্রেক্ষিতে ভেস্তে চলে যায়, বাতিল হয়ে যায়। এখন আবার শুরু হয়েছে মহার্ঘ ভাতার তোড়জোড়।
মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি।
আচ্ছা ঠিক আছে স্যার, মহার্ঘ ভাতা নিয়ে যদি একটু বলেন স্যার।
না না, আমি এটা নিয়ে আমি কনসিডার করছি, এটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমাদেরকে দেবে।
স্যার হচ্ছে কি স্যার, হচ্ছে কি?
হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটে ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো।
এখন আসা যাক মহার্ঘ ভাতা কত টাকা দেবে বা কত পার্সেন্টেজ দেবে। সর্বশেষ আপডেট অনুযায়ী এখনও মহার্ঘ ভাতা কী পরিমাণ দেওয়া হবে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়নি, সেটা প্রাথমিক পর্যায়ে আছে। যদিও জানুয়ারি মাসে একটা সিদ্ধান্ত হয়েছিল, জানুয়ারি মাস থেকে ন্যূনতম চার হাজার টাকা মহার্ঘ ভাতা দেওয়া হবে। সেক্ষেত্রে সম্ভাব্য কী পরিমাণ হতে পারে তা জানার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।